যৌথ পরিবার, যৌথ জীবনযাপন, সম্মিলিত জীবনযাপন, ইউনাইটেড লাইফ শান্তিময় হয় কোন সময়? যখন বানানেওয়ালার বিধান মতো চলে। বানানেওয়ালার বিধান মতো চলে। বানানেওয়ালার বিধান মতো নচললে দেওয়ারে রাত্রে দুইটা বাজে বাইউরের লগে, দেবরে রাত্রে দুইটা বাজে বাবি লই বার হয়ে যাব কই। এবারে বাই মিয়া কন্ডে গেছে কিন্তু নাই এক করে রয়েছে কিনা আর বউ কই, কয় যে এই হিটি তো সলিমুল্লাহ লয়ে গেছে। এগুলা গ্রামের মধ্যে হইতেছে নি না হইতেছে না? বাংলাদেশে হইতেছে না হইতেছে না? এতের বউ হেতের লই যার বই, হেতের বউ হেতের লগে যার বই। হ্যাঁ, শান্তি না অশান্তি? এই অশান্তির কারণ কি? বানন্যার বিধান মতো নচলন, বানন্যার বিধান মতো নচলন। বানন্যায় যৌথ জীবনযাপন শান্তিময় হইবেলাই যে বিধানগুলা দিছে তার মধ্যে একটা বিধানের নাম হইল পর্দা। কথা কয় না? একটা বিধানের নাম কি? পর্দা। বুঝি থাকলে কনসেন, এই বানন্যায় বিধান যেখান দিছে এখান আমাদের শরীয়তের পরিভাষায় কোন স্তরে পড়ে? ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, মুস্তাহাব। বানন্যার দেওয়া বিধান এখন কোন স্তরে পড়ে? নামাজ কার দেওয়া বিধান? রোজা কার দেওয়া বিধান? হজ কার দেওয়া বিধান? যাকাত কার দেওয়া বিধান? ফরজ না ওয়াজিব? ফরজ। ফরজ দুই প্রকার, ফরজে আইন, ফরজে কেফায়া। ফজরের নামাজ ফরজে আইন, জানাজার নামাজ ফরজে কেফায়া। হ্যাঁ, জানাজার নামাজ ফরজে কেফায়া। কোরআন শরীফের কোন দিন জানাজার নামাজের কথা আসেনি? হুজুর রাখুন, আমি তো মূর্খ মানুষ, কইতে পারি না। কোরআন শরীফের কোনো দিন জানাজার নামাজের কথা আসেনি? তো তো আপনারা জানাজার নামাজ হরেন কা? কথা কয় না। রসুলে পড়ছে, রসুলে পড়ছে, এই জন্য আমরাও কই। অন যাতারা খালি কোরআন মানে হাদিস মানে না, এতরা কিরব, এতর জানাজা কনে হড়ু, এতরা কার জানাজা হড়ু, এতরা তো খালি কোরআন মানে হাদিস মানে না। তো কোরআন শরীফের কোরআন দিয়ে আছে জানাজার নামাজের কথা। কথা বুঝিয়ে তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআন শরীফে আছে না নাই? এই জন্য এটা ফরজে আইন, এই জন্য এটা কি ফরজে আইন। রোজার কথা কোরআন শরীফে আছে না নাই? এই জন্য এটা ফরজে আইন। যাকাতের কথা কোরআন শরীফে আছে না নাই? এই জন্য এটা ফরজে আইন। হজের কথা কোরআন শরীফে আছে না নাই? এই জন্য এটা ফরজে আইন। পর্দার কথা কোরআন শরীফে আছে না নাই? এই জন্য এটাও ফরজে আইন।
বুঝাইতে পারি না। হ্যাঁ, মানুষের যখন স্বার্থের উপরে আঘাত আসে তখন অনেক কথা বুঝলেও বুঝে না। স্বার্থের উপরে যখন কি আইয়ে আঘাত আইয়ে, নিজের মতের উপরে যখন আঘাত আইয়ে, যখন দলের বিরুদ্ধে কেউ কয়, সেই সময় এবারে হুজুর ইয়ার বালা থাকে না। হুজুর ইয়ার কি থাকে না? বালা থাকে না। স্বার্থের উপরে আঘাত আইলে এই সময় বুঝলেও।